Physics, chemistry, higher math, biology, এই চারটার চারটার পূর্ণাঙ্গ প্রস্তুতি যা যা লাগে সব পেয়ে যাবা। PCMB তে হিউজ একটা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটা কি? তুমি যদি এই জায়গায় একটা কুপন কোড ইউজ করো, কুপন কোডটা কি? ফিজিক্সে ভর্তি হলে দুইটা অলরেডি কমপ্লিট চ্যাপ্টার পাইতেছো, কেমিস্ট্রিতে একটা অলরেডি কমপ্লিট, হায়ার ম্যাথে অলরেডি দুইটা কমপ্লিট, বায়োলজিতে দুইটা কমপ্লিট। তো এগুলো কমপ্লিট পাইতেছো, বাকিগুলো লাইভে চলতেছে আমাদের। আসসালামু আলাইকুম সবাইকে, এইচএসসি সাতাশ ব্যাচের স্টুডেন্টরা কি অবস্থা তোমাদের, কেমন চলছে পড়ালেখা? দেখো আমাদের এইচএসসির যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলাতে প্রত্যেকটাতে রেগুলার ক্লাস হইতেছে। আমি যদি তোমার একটা আপডেট দিই, আপডেট যদি দিই, হায়ার ম্যাথে ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টার ওয়ান যেটা, এটা কমপ্লিট। সরল রেখা যেটা, এটাতে অলরেডি আঠারোটা লেকচার হয়েছে সরল রেখায়। That means আরও দুই একটা লেকচার হওয়ার পর সরল রেখাটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্যার হচ্ছে বৃত্ত বা অন্য কোনো চ্যাপ্টার শুরু করবে। দেখো তোমাদের কলেজ শুরু হইতেছে অলরেডি, আমাদের কোর্সে দুইটা চ্যাপ্টার কমপ্লিট আছে, ঠিক আছে? জুনুরাইন স্যার দুইটা চ্যাপ্টার কমপ্লিট, তোমার এনাম ভাইয়া হচ্ছে তোমাদের গুণগত রসায়ন অলরেডি কমপ্লিট করে ফেলছে। যেহেতু কেমিস্ট্রিতে মাত্র পাঁচটা চ্যাপ্টার, এখানে বড় মানে ফিজিক্সে দুইটা চ্যাপ্টার কমপ্লিট হইলে কেমিস্ট্রিতে একটা চ্যাপ্টার কমপ্লিট হওয়া উচিত। সো গুণগত রসায়ন অলরেডি কমপ্লিট। নেক্সট উইক থেকে তোমাদের মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এটা লাইভ ক্লাস শুরু হবে। তুমি হচ্ছে এটা হচ্ছে আমাদের আপডেট। আগে আপডেট বলে একটা ডিসকাউন্ট আছে, হিউজ ডিসকাউন্ট আছে। তুমি চারটা কোর্স একসাথে দেখো সাত হাজার পাঁচশো থেকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার দিয়ে কিনতে পারবে। তোমায় দেখাইতেছি ভাই আমাদের ফিজিক্স ব্যাচের আপডেট কি। ফিজিক্স ব্যাচের আপডেটটা হইতেছে আমাদের গতিবিদ্যা, গতিবিদ্যা প্রায় কমপ্লিট। মনে করো আর দুই একটা লেকচার হইলে গতিবিদ্যা কমপ্লিট। অলরেডি আটটা নয়টা ক্লাস হয়ে গেছে আমাদের কোর্সে। বা ভেক্টর, আমি এই জায়গায় অনেক সমস্যা হয়েছে আমার, মানে আমি হচ্ছে মনে করো খুব বেশি প্রেশারে ছিলাম, তোমার একটু লেট হয়েছে আমার ভেক্টরের ক্লাস দিতে, বাট আমাদের কোর্সে কিন্তু ক্লাস চলতেছিল, মানে এটা হতো আমাদের কোর্সের ক্লাস, ঠিক আছে? তো আমাদের কোর্সে ক্লাস চলতেছিল, একসাথে দুইটা চ্যাপ্টার চলছে, ব্যাপারটা বুঝছো? তো এটা প্রায় কমপ্লিটের দিকে। আর ভেক্টর আমরা হচ্ছে লেকচার এগারো আজকে দিছি, কালকে লেকচার বারো আসবে, আরও দুই তিনটা লেকচারের মাধ্যমে হচ্ছে আমার ভেক্টরও কমপ্লিট হয়ে যাবে। সো আমাদের এই উইকের মধ্যে দুইটা চ্যাপ্টার কমপ্লিট হইতেছে, মানে কমপ্লিট কমপ্লিট হইতেছে। এই দুইটা গতিবিদ্যা ভেক্টর দুইটা কমপ্লিট হয়ে যাবে। দুইটা যদি কমপ্লিট হয়ে যায়, এরপরে আমি এই কোর্সে মহাকর্ষ অভিকর্ষ লাইভ ক্লাস শুরু করবো, টানা লাইভ ক্লাস নিব ইনশাল্লাহ। মহাকর্ষ অভিকর্ষ আমি লাইভ ক্লাস শুরু করবো। নিয়াজ ভাইয়া অন্য কোনো একটা চ্যাপ্টার, নিউটনিয়াম বলবিদ্যা অন্য কোনো একটা চ্যাপ্টার শুরু করবে। সো মনে করো আগামী এক মাসের মধ্যে চারটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে। আমরা ফিজিক্স ব্যাচ সবার আগে আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ, এটা আমরা থিঙ্ক করতেছি। তো এরপরে দেখো বাংলা আইসিটি সব আছে। আইসিটিতে হচ্ছে আমাদের আইসিটিতে কাহিনী কি, আচ্ছা আইসিটিটা পরে বলতেছি। দেখো PCMB হিউজ একটা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটা কি, তোমার এই জায়গায় সাত হাজার পাঁচশো টাকা তো লেখা, তুমি যদি এই জায়গায় একটা কুপন কোড ইউজ করো, কুপন কোডটা কি, কুপন কোডটা কি বিডি বিডি পাঁচশো এই কুপন যদি ইউজ করো তাহলে তুমি অনলি সাত হাজার টাকায় কোর্সটা কিনতে পারবা। সাত হাজার টাকায় কি করতে পারবা দেখো, তোমার কলেজ শুরু হইতেছে, তুমি এই জায়গায় ভর্তি হইলে সাথে সাথে physics, chemistry, math, higher math চারটা, sorry physics, chemistry, higher math, biology এই চারটা আর কি, এই চারটা PCMB কোর্স, চারটার পূর্ণাঙ্গ প্রস্তুতি যা যা লাগে সব পেয়ে যাবা। এন্ড এই জায়গাটাতে দেখো তুমি অলরেডি ফিজিক্সে ভর্তি হইলে দুইটা অলরেডি কমপ্লিট চ্যাপ্টার পাইতেছো, কেমিস্ট্রিতে একটা অলরেডি কমপ্লিট, হায়ার ম্যাথে অলরেডি দুইটা কমপ্লিট, বায়োলজিতে দুইটা কমপ্লিট, তো এগুলো কমপ্লিট পাইতেছো, বাকিগুলো লাইভে চলতেছে আমাদের ক্লাস। তো অবভিয়াসলি এখানে হিউজ একটা অপরচুনিটি, তুমি যদি পড়াশোনা এখনো স্টার্ট না করো এখনই সময়। ফুল কম্বো কোর্সটা দেখো তুমি সাত হাজার দিয়ে যদি কিনো প্রত্যেকটা সাবজেক্ট মাত্র সতেরোশো সামথিং করে পড়তেছে, তাই না? সতেরোশো টাকা করে পড়তেছে। তো অবভিয়াসলি বেস্ট একটা ডিসিশন হবে আমাদের পিসিএমবিতে ভর্তি হয়ে যাওয়া। এই ডিসকাউন্ট কিন্তু তুমি আর পাবা না, এটা কিন্তু তোমার হচ্ছে একত্রিশ তারিখ, মানে এই সেপ্টেম্বরের শেষ তারিখ শেষ হয়ে যাবে, মানে এক অক্টোবর আমাদের হচ্ছে এই ডিসকাউন্টটা থাকবে না। তো এক অক্টোবরের আগেই ভর্তি হয়ে যাইও যারা যারা ভর্তি হবা, ঠিক আছে? এরপরে আসো, এরপরে আসো ইবিআইতেও ডিসকাউন্ট আছে, বা যদি দেখাই এন্ড এইচএসসির সাথে তোমাদের আহ কি বিষয়ে গাইডলাইন লাগবে ভাইয়াকে বলতে পারো, ভাই তোমাদের কোনো গাইডলাইন ভিডিও বানাবো থিঙ্ক করতেছি ইনশাল্লাহ। তো দেখো এইচএসসি, এইচএসসি ইবিআই, ইবিআইও তো কুপন কোড আছে, ইবিআই এ যদি হচ্ছে ইবিআই তিনশো এই কুপন কোডটা ইউজ করো তাহলে কিন্তু তুমি হচ্ছে কি করতে পারবা বলো, এটা থেকে আরও প্রাইস কমবে, দুই হাজার ছশো নিরানব্বই টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? ইবিআইতে ইংলিশ বাংলা আইসিটি কমপ্লিট করতে পারবা, বুঝা গেছে? এখন মনে করো তোমার ফিজিক্স আগে কিনে ফেলছো, তুমি শুধু কেমিস্ট্রি কিনতে চাও, তাহলে কেমিস্ট্রির কুপন কোড কি? কেমিস্ট্রি যদি আলাদাভাবে কিনো, দেখো physics, chemistry, math, higher math আলাদাভাবে কিনলে দশ হাজার টাকা আসে, একসাথে কিনলে চারটা একসাথে কিনলে মাত্র সাত হাজার টাকায় পাইতেছো। তারপর যদি শুধু কেমিস্ট্রি কিনতে চাও মনে করো, তাহলে এই জায়গায় আর এম চারশো এই কুপন কোডটা যদি ইউজ করো তাহলে তুমি হচ্ছে দুই হাজার নিরানব্বই টাকা কিনতে পারবো। এই কুপন কোডগুলো দেখাইতেছি, প্রত্যেকটার দেখাবো। দেখো এরপরে আছে, এরপরে আছে কি, এরপরে আছে ম্যাথে, ম্যাথেও আর সেম কুপন আর এম চারশোই, শুধুমাত্র ফিজিক্সে কোনটা ভাই দেখাইতেছি, ম্যাথেও আর এম চারশো কুপন কোড ইউজ করবা দুই হাজার নিরানব্বই টাকা কিনতে পারো। বায়োলজিতেও সেম কুপন, তো ফিজিক্সে একটু ডিফারেন্ট কুপন কুপন। ফিজিক্সটা কত? ফিজিক্সটাতে হচ্ছে তুমি তিনশো টাকা ডিসকাউন্ট পাবা। ফিজিক্সে ডিওডি, দেখো ডিওডি তিনশো এই কুপন কোডটা যদি ইউজ করো তাহলে কিন্তু তুমি মাত্র দুই হাজার একশো নিরানব্বই টাকায় কোর্সটা কিনতে পারবা আলাদাভাবে। বাট আমার কাছে দেখো বেটার অপশন কি, আলাদাভাবে দুই হাজার একশো নিরানব্বই করেও কিনলে তো তোমার আট হাজার পাঁচশো টাকা যাইতেছে। বাট তুমি যদি এইটা কিনে ফেলো, দেখো এটা যদি কিনে ফেলো একসাথে PCMB, তাহলে কিন্তু সাত হাজার পাঁচশো না, বরং দেখো পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট পেলে সাত হাজার টাকা কিনতে পারতেছে। এটা বেস্ট ডিল হবে তোমাদের জন্য। এতটুকুই। অ্যান্ড আমাদের কোর্সে ক্লাস চলতেছে, আইসিটিতেও ক্লাস চলতেছে, ফিজিক্সেও ক্লাস চলতেছে, তোমরা ভর্তি হইতে পারো। ভালো থাকো সবাই, আল্লাহ।